রাকিব কাজের সন্ধানে মধ্যপ্রাচ্যে চলে যাচ্ছে। বিদেশে যাওয়ার জন্য বাড়িওয়ালার কাছ থেকে 2 লক্ষ টাকা লোন করেছে। রাকিবকে বিমানবন্দরে পৌঁছে দেওয়ার জন্য বাড়িওয়ালা মমিন সাহেব এসেছেন। মমিন সাহেব, নার্গিস বেগম দাঁড়িয়েছিলেন। মমিন সাহেব বলল, কোথায় তোমার ছেলে? তাড়াতাড়ি আসতে বলো, ফ্লাইট মিস হয়ে যাবে। রাকিব বউয়ের সাথে কথা বলছিল। রাকিব বলল, আমি বিদেশ চলে যাচ্ছি, তুমি সাবধানে থেকো। আশা করি 2 বছরের মধ্যে অনেকগুলো টাকা ইনকাম করে এসে বাড়িওয়ালা থেকে ধার করা 2 লক্ষ টাকা সহ যত দেনা আছে সব পরিশোধ করে দেব। মিনু বলল, তোমার বিদেশে যাওয়ার কি দরকার ছিল? রাকিব বলল, বিদেশে না গেলে এতগুলো দেনা শোধ করব কিভাবে? মিনু বলল, তোমাকে ছেড়ে আমি একা ঘরে কিভাবে থাকবো? রাকিব বলল, আমি তো 2 বছরের মধ্যেই চলে আসব, আর প্রতিদিন ফোন করে তোমার খবর নেব। আমাদের ভবিষ্যৎ উজ্জ্বল করার জন্য এতটুকু ত্যাগ কি তুমি করতে পারবে না? মিনু বলল, অবশ্যই পারবো। বিদেশ যাচ্ছ, ঠিকমতো খাওয়া দাওয়া করো, নিজের শরীরের যত্ন নিও। নার্গিস বেগম বলল, বাবা রাকিব, তাড়াতাড়ি আয়। নার্গিস বেগমের ডাক শুনে রাকিব ও মিনু দরজার দিকে গেলেন। মমিন সাহেব বলল, তাড়াতাড়ি এসো বাবা, ফ্লাইট মিস করে ফেলবে। রাকিব বলল, তাহলে আসি মা, দোয়া করো। আসি মিনু, বলেই মমিন সাহেব এবং রাকিব ঘর থেকে বের হয়ে গেল। রাকিব বিদেশে চলে গেছে আজ প্রায় 1 বছর। এই 1 বছরে তেমন কোনো সুবিধা করতে পারেনি রাকিব। প্রথম প্রথম অবশ্য ভালোই সুবিধা করেছিল। নিজে একটা দোকান দেওয়ার জন্য বাংলাদেশি টাকায় প্রায় 20 লক্ষ টাকা ইনভেস্ট করে ফেলেছে। কিন্তু রাকিব যেখানে টাকাগুলো ইনভেস্ট করেছিল ওইখানকার লোকটি ছিল মিশরি। উনি হঠাৎ করে কোথাও উধাও হয়ে যাওয়াতেই রাকিবের এতগুলো টাকা আটকে গেল। রাকিব বসে বসে এগুলো চিন্তা করছিল। এমন সময় রাকিবের মায়ের ফোন এলো। রাকিবের মা নার্গিস বেগম বলল, হ্যালো রাকিব, কিছু একটা করতে পেরেছিস বাবা? রাকিব বলল, না মা, তুমি তো জানো আমার 20 লক্ষ টাকা এক মিশরি লোক মেরে দিয়ে চলে গেছে। বেশি টাকা ইনকাম করার লোভে আমি টাকাগুলো ওখানে ইনভেস্ট করেছিলাম। এখন এখানেও আমার প্রচুর টাকা দেনা হয়ে গেছে। এখন আমি কিভাবে তোমাদের জন্য টাকা পাঠাবো? নার্গিস বেগম বলল, বাড়িওয়ালা এসে সাফ সাফ বলে দিয়েছে 1 সপ্তাহের মধ্যে টাকা দিতে হবে, না হয় যা বলেছে এটা আমি তোকে বলতে পারবো না। রাকিব বলল, মা আর কিছুদিন অপেক্ষা করো, আমি তো চেষ্টা করছি। নার্গিস বেগম বলল, ঠিক আছে বাবা, তাড়াতাড়ি একটু চেষ্টা কর। এর প্রায় 15 দিন পরে বাড়িওয়ালা মোমিন সাহেব এসে দরজায় টোকা দিল। নার্গিস বেগম দরজাটা খুলতেই মোমিন সাহেব ঘরে প্রবেশ করলেন। মোমিন সাহেবকে দেখে নার্গিস বেগম সালাম দিলেন, আসসালামু আলাইকুম। মোমিন সাহেব বলল, ওয়ালাইকুম আসসালাম, তোমার ছেলে আমার জন্য টাকা পাঠিয়েছে? নার্গিস বেগম বলল, না, পাঠাতে পারিনি। মোমিন সাহেব বলল, তাহলে আমি যেটা বলেছি আমার সেই প্রস্তাবে রাজি হয়ে যাও। নার্গিস বেগম বলল, রাকিবের বউকে বললে কি রাজি হবে? মোমিন সাহেব বলল, রাকিবের বউ রাজি না হলে আমার টাকা যে কোনোভাবে কালকের মধ্যে দিয়ে দিতে হবে। হয় আমার সাথে বেড শেয়ার করতে বলো, না হয় আমার টাকা দিতে বলো। নার্গিস বেগম বলল, ঠিক আছে, আপনি এখানে বসুন, আমি রাকিবের বউয়ের সাথে কথা বলে আসছি। বলেই নার্গিস বেগম বেডরুমের দিকে চলে গেল।
নার্গিস বেগম আসার পরে মিনু বলল, মা, বাড়িওয়ালা কি বলল? নার্গিস বেগম বলল, কি আর বলবে, বলেছে রাকিব যদি টাকা দিতে না পারে তাহলে সে তোমার সাথে বেড শেয়ার করতে চায়। মিনু বলল, আপনি এসব কি বলছেন মা? আমি আমার বাবার বয়সে একটা লোকের সাথে বেড শেয়ার করব? নার্গিস বেগম বলল, মারে, মানুষ বেঁচে থাকার জন্য কত কিছুই না করে, তুমি তো সামান্য বেড শেয়ার করবে। মিনু বলল, মা, নারীর ইজ্জতকে আপনি সামান্য বলছেন? নার্গিস বেগম বলল, আমি কখনো এভাবে বলতাম না রে মা, আমার ছেলেটা বিদেশে গিয়ে টাকা পাঠাতে পারছে না, এদিকে বাড়িওয়ালাও মানছে না। শুধু কি বাড়িওয়ালা, আরো কতজন যে টাকা পায়, এত সব দেনা আমি শোধ করব কিভাবে? তাই বলছিলাম কি মা, আমি যেহেতু তোমার শাশুড়ি হিসাবে মেনে নিতে পেরেছি, তুমি কেন পারবে না? তুমি কি চাও না আমার ছেলেটা বিদেশ থেকে দেশে আসুক? মিনু বলল, সেটা তো চাই মা। নার্গিস বেগম বলল, তাহলে অন্তত এই সংসার টিকিয়ে রাখার জন্য, আমার ছেলেকে বিদেশ থেকে ফিরিয়ে আনার জন্য ওই বাড়িওয়ালার সাথে তুমি বেড শেয়ার করো। মিনু বলল, আমার ইজ্জতের বিনিময়ে যদি আপনাদের সুখ আসে তাহলে আমি রাজি, যান নিয়ে আসুন ওই বাড়িওয়ালাকে। নার্গিস বেগম বলল, তোমাকে অসংখ্য ধন্যবাদ মা, আমি ওনাকে এক্ষুনি ডেকে আনছি। বলেই নার্গিস বেগম ড্রয়িং রুমের দিকে চলে গেল। নার্গিস বেগম ড্রয়িং রুমে এসে মমিন সাহেবকে বলল, বৌমা রাজি হয়েছে, আপনি আসুন। মোমিন সাহেব খুশি হয়ে বেডরুমের দিকে চলে গেল। মোমিন সাহেব এসে মিনুর হাত ধরে একটা মুচকি হাসি দিয়ে রুমের ভেতর চলে গেল। আর নার্গিস বেগম রুমের সামনে বসে অঝরে কাঁদতে লাগলো। হঠাৎ করে বিদেশ থেকে ওনার ছেলে রাকিবের ফোন এলো। নার্গিস বেগম বলল, হ্যালো। রাকিব বলল, মা, তুমি কাঁদছো কেন? নার্গিস বেগম বলল, ও কিছু না বাবা, তুই খুব তাড়াতাড়ি দেশে ফিরে আসবি, সেই ব্যবস্থা আমি করছি বাবা। রাকিব বলল, মা, আমি তো আসতে পারবো, এই খুশির খবরটা দেওয়ার জন্যই তো তোমাকে ফোন করেছি। নার্গিস বেগম বলল, কি খুশির খবর? রাকিব বলল, মা, যে মিশরি লোকটি আমার 20 লক্ষ টাকা মেরে দিয়ে গিয়েছিল, উনি ফিরে এসেছেন, আমার টাকা আমাকে ফেরত দিয়েছে, আমি খুব শীঘ্রই দেশে আসছি মা। নার্গিস বেগম মোবাইলটা কাটতেই রুম থেকে মোমিন সাহেব ও মিনু বের হলো। মোমিন সাহেব বলল, যাও নার্গিস বেগম, তোমার 2 লক্ষ টাকা মাফ করে দিয়েছি, লাগলে আরো টাকা দেব, তবে মাঝে মধ্যে তোমার পুত্রবধূর সাথে আমাকে একটু রুমে পাঠিও। বলেই মোমিন সাহেব চলে গেল। নার্গিস বেগম কিংকর্তব্যবিমূঢ়ের মতো পুত্রবধূর দিকে তাকিয়ে জড়িয়ে ধরে কান্না করতে লাগলো।